Roy's Smart Math six eight seven চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি এ পর্যায়ে যে অঙ্ক তিনটি নিয়ে উপস্থিত হয়েছি, এটি নবম দশম শ্রেণী গণিত বইয়ের অধ্যায় তিন বীজগণিতিক রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের কাজের মধ্যে যে কিছু অঙ্ক রয়েছে সেগুলো আমি করব। দেখুন, এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে ক নম্বর বলা হয়েছে three X Y plus two X, আবার খ নম্বরে বলা হয়েছে four X minus three Y, then আছে X minus five Y plus two Z. এগুলোকে আমাকে বর্গ নির্ণয় করতে হবে। কীভাবে বর্গ করব, ঠিক আছে? তো আসুন, শুরুর অঙ্কটা ছিল, দেখুন শুরুর অঙ্কটা ছিল ক নম্বর কি আছে, three X Y plus two A X. Okay, তাহলে এখানে আমার বর্গ নির্ণয় করার কথা বলা হয়েছে, তো আমি এখানে বর্গ দিয়ে দিলাম। তাহলে দেখুন এখানে সোজা সাপটা যে বিষয়ে দেখা যাচ্ছে দুটি পথ রয়েছে। তাহলে আপনাকে কি করতে হবে, এটাকে এ কনসিডার করবেন, এটাকে পুরোটাকে বি, মানে প্লাস চিহ্নের আগ পর্যন্ত যা থাকছে সেটা পুরোটাকেই আপনার এ কল্পনা করতে হবে। আর এই প্লাস চিহ্নের ঠিক পরে দ্বিতীয় যে পদটি রয়েছে, দ্বিতীয় যে রাশিটি রয়েছে সেটিকে আপনাকে বি কনসিডার করতে হবে। ওকে, তাহলে আমরা যে যে সূত্রটা A plus B whole square, যে আমরা সূত্র জানি A square plus B square A square plus two A B plus B square. Okay, সূত্রটা কি, A A plus B whole square সূত্রটা কি, A square plus two A B plus B square. ওই সূত্র আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো আসি, সরি, তাহলে এ স্কোয়ার, এ বলতে এখানে আপনার আছে পুরোটাই থ্রি এক্স ওয়াইটা পুরোটাই আপনার এ, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ, এ বলতে three X Y, two A B, B বলতে টু এ এক্স। ওকে, সূত্রে টু ইন্টু এ, এটা হচ্ছে পুরোটাই এ, এটা হচ্ছে পুরোটাই বি, মানে এটা হচ্ছে আপনার পুরোটাই, মানে এটা হচ্ছে আপনার এ আর এটা হচ্ছে বি। তাহলে আমাদের সূত্র কি, যে এ স্কোয়ার দিলাম plus two A B then plus plus কি বি স্কোয়ার, বি বলতে আপনার টু এ এক্স পুরোটাই হচ্ছে বি। ওকে, এই যে স্কোয়ার দিলাম। এখন দেখি কি কি আসতে হবে, যে এইটা সমান, দেখুন এটা কিন্তু পুরোটারের সাথে স্কোয়ার, অর্থাৎ থ্রির সাথে স্কোয়ার, এক্সের সাথে স্কোয়ার অ্যান্ড ওয়াই এর সাথেও স্কোয়ার আছে। এই জিনিসগুলো বুঝতে হবে। থ্রি এক্স ওয়াই মানে হচ্ছে এখানে আলাদা আলাদা করে থ্রির উপর স্কোয়ার, এক্সের উপর স্কোয়ার এবং কি ওয়াইয়ের উপর স্কোয়ার আছে। ওকে, তাহলে তিনের উপর স্কোয়ার মানে আপনার দুটো তিন গুণ, তিন তিরিকে হবে নয়, তাহলে হবে nine X square Y square. Okay, then প্লাসটা প্লাসটা বসাই দিলাম। পরবর্তী আমাদের কাজ কি, যে সহগগুলো, সাংখ্যিক সহগগুলো আমরা কি করব, আগে গুণ করে নেব। এখানে ডট আছে মানে গুণ আছে, গুণ করে নেব। তিন, এখানে তিন দুগুণে ছয়, ছয় দুগুণ বারো, তাহলে বারো হয়ে গেল। ওকে, তাহলে বারো, এখানে আছে এ, আমি পৃথক পৃথক এখানে এ, দেখুন এক্স আছে, এক্স আছে, সো এখানে এক্স স্কোয়ার হবে, দুটো এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়ে যায়, দেন এখানে ওয়াই। ওকে, আমি এটা একটু সামনে কেন লিখলাম, এখানে একটু সিকোয়েন্স মানে এ একটু সামনে লিখতে হয়, এ শুরুতে আমি লিখে দিলাম, তারপর দিলাম এক্স, তারপর দিলাম ওয়াই, মানে একটু ক্রমিকভাবে লিখলাম। দেন দেখুন তারপর এই যে প্লাসটা, এই প্লাসটা এখানে কি, এখানে টু এর সাথে স্কোয়ার আছে, এ এর সাথেও স্কোয়ার আছে, এক্স এর সাথেও স্কোয়ার আছে, এইটার মতো। তাহলে টু এর উপর স্কোয়ার মানে হচ্ছে দুই দুগুণে চার, দুইয়ের উপর স্কোয়ার মানে দুইটা দুগুণ দুই গুণ, তাহলে চার, দেন এ এর উপর স্কোয়ার আবার এক্স এর উপর স্কোয়ার। তাহলে দেখুন হয়ে গেল, আর কিছু নাই। আপনাকে অঙ্কটি আপনি এখানেই শেষ করে দিতে পারবেন। তো এই ছিল এই অঙ্কটা। ওকে, তো আসি এখন হচ্ছে খ নম্বরটা। খ নম্বরটা হচ্ছে four X minus three Y, এটার উপর যদি আমরা বর্গ করি কী পাই। অঙ্ক নম্বর খ আছে কি four X four X minus three Y, এটাকে আমাদের বর্গ করতে হবে, তাহলে এখানে বর্গ দিয়ে দেব। তাহলে এটাকে আপনাকে কি কনসিডার করতে হবে, এ। এবার দেখুন মাইনাস রয়েছে, তাহলে এ মাইনাস বি, এটাকে বি কনসিডার করবেন, তাহলে এটা এ কনসিডার করবেন, এটা বি কনসিডার করবেন, তাহলে A minus B whole square সূত্র পড়বে। তাহলে এ, এ বলতে কি, এইটা পুরোটা এ, এটার উপর স্কোয়ার হবে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু ইন্টু এ, এ বলতে কি ফোর এক্সটা পুরোটাই এ ইন্টু বি, বি বলতে থ্রি ওয়াই। ওকে, দেন কি প্লাস রয়েছে সূত্রের বি এর উপর স্কোয়ার। ওকে, এই বি এর উপর স্কোয়ার, পুরোটার উপর বি, পুরোটাই হচ্ছে বি। ওকে, এখানে আমি কি বলেছি, এখানে ফোরেরও সাথে স্কোয়ার আছে, এক্সেরও সাথে স্কোয়ার আছে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। তাহলে ফোরের উপর স্কোয়ার মানে দুটো ফোর গুণ, তাই তো, তাহলে ষোলো। ওকে, ষোলো এক্স স্কোয়ার।
দেন এই যে মাইনাসটা বসবে আর সাংখ্যিক সহগগুলো আপনাকে গুণ করে নিতে হবে। তাহলে কত হবে? তিনে চারে বারো, বারো দুইয়ে চব্বিশ, অথবা আপনি এদিক দিয়ে কাউন্ট করতে পারেন, চার দুগুণে আট করলেন এবং তিন আষ্টে চব্বিশ, তিন আটা চব্বিশ, এভাবে আপনি করতে পারেন। মানে মূলত আপনাকে গুণ করে নিতে হবে কি, দেখুন তো এখানে টু গুণন ফোর গুণন থ্রি, ঠিক আছে, এটার সাথে এটা গুণ করে দিবেন, গুণ করে যা গুণ ফল উত্তরটা আপনি পাবেন, চার দুগুণ আট পাচ্ছেন না, আটের সাথে ফের আবার বাকি যে গুণ আরও তিন তো আপনাকে গুণ দিতে হবে, তাহলে তিন আটে চব্বিশ, ঠিক আছে। তো এইভাবে আর কি গুণটা করে নিতে হবে, এটার সাথে এটা গুণ, দেন এটার সাথে এটা গুণ, ওই গুণফলটা। তাহলে কত হবে? আট তিন আটে চব্বিশ, হ্যাঁ টোয়েন্টি ফোর এক্স ওয়াই, আর প্লাসটা থাকলে এই প্লাসটা থ্রির উপর স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার, দেন থ্রির উপর স্কোয়ার মানে তিন কটা, তিন কটা দুটা, তাহলে থ্রির উপর স্কোয়ার তার মানে থ্রি দুটো গুণ, তাহলে তিন তিরকে নয়, আর হচ্ছে ওয়াই স্কোয়ার। ওকে, তো অঙ্কটি এখানেই শেষ হয়ে গেল, এই হচ্ছে বিষয়। ওকে, এবার গ নম্বরটিতে আসি। গ নম্বরটিতে আছে দেখুন যে আপনার X minus five Y plus two Z, মানে এখানে দেখুন কটা পদ রয়েছে, তিনটি আছে। তাহলে তিনটি হলে কি করতে হবে, প্রথম দুটোকে প্রথম দুটোকে এ কনসিডার করতে হবে, পরেরটাকে বি, ঠিক আছে, এভাবে আপনি করে নিতে পারবেন। তাহলে আসি গ নম্বরটিতে আছে কি যে X minus X minus five Y plus two Z, okay, এটাকে আপনাকে হোল স্কোয়ার করতে হবে। এখন দেখুন এই দুটোকে আপনি এ কনসিডার করবেন, এটাকে বি, ওকে। আবার আরও করা যায়, এইটাকে আপনি এ কল্পনা করবেন, দেন এই পুরোটাকে আপনি বি কনসিডার করবেন, তাও হবে, ওকে। তো আপনার ইচ্ছা, এই দুটোকে আপনি যদি এ কনসিডার করেন এটাকে বি করেন তাও হবে। আবার যদি এইটাকে এ কল্পনা করেন আর এই পুরোটাকে যদি আপনি বি কনসিডার করেন তারপরও কিন্তু হবে, ঠিক আছে। তো আসি, আমি এটাকে এ কনসিডার করছি আর এটাকে বি, তাহলে আমাকে লিখতে হবে কি, একটু ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কেননা ভিতরে একটা আপনাকে ফার্স্ট ব্র্যাকেট থাকবে, এ দিবেন প্লাস টু জেড তার উপরে স্কোয়ার। তাহলে ঘটনাটা কি ঘটলো, এখানে মূলত আমি এদিকে করে দিচ্ছি, ওকে। দেখুন এটাকে এ কনসিডার করবেন, এটাকে এ, এটা হলো আপনার বি, ওকে, এটা এ এটা বি। তাহলে কি করতে হবে, এ স্কোয়ার, তাহলে এটা পুরোটাই হচ্ছে আপনার এ, তাহলে এ স্কোয়ার হলো, দেন সূত্রে প্লাস আপনার এই যে প্লাস যেহেতু এ প্লাস বি, তাহলে সূত্রে প্লাস টু এ, এ বলতে কি এক্স মাইনাস ফাইভ ওয়াইটা হচ্ছে আপনার A, two A B, B বলতে টু জেডটা হচ্ছে আপনার বি। ওকে, তারপর কি হলো, টু এ বি বসানো শেষ, প্লাস বি স্কোয়ার, তাহলে টু জেডের উপর এ স্কোয়ারটা আপনাকে বসিয়ে দিতে হবে। ওকে, এই হলো। এবার কি করতে হবে, এইটা আবার দেখুন আবার এ মাইনাস বি কনসিডার করুন, এটাকে এ এটাকে বি, মানে এটা এ এটা বি কনসিডার করুন। ওকে, এগুলো আপনাকে এভাবে করে নিতে হবে। এটাকে আপনি এবার A minus B whole square সূত্র বললো, তাহলে এ স্কোয়ার সূত্রে A square minus two into A into B. Okay, এটা তো এ, এটা হচ্ছে আপনার সূত্রে two A into B, five ওয়াইটা হচ্ছে B, two A B plus B square, B square B বলতে ফাইভ ওয়াইটা হচ্ছে আপনার বি। আচ্ছা, এখন কি কাজ করতে হবে, এই কাজটি শেষ, এইটি সমান আপনি এই কাজটি করতে পার করলেন। এখন এইটা কি করতে হবে, এটা আপনার গুণ দিয়ে দিতে হবে। ওকে, দেখুন এখানে টু সাথে টু এর সাথে দেখুন বাইরে কি আছে, আবার টু জেড আছে, তাহলে টু এবং টু জেড আপনি আগে গুণ করে নেন। ওকে, তাহলে ফোর জেড হচ্ছে, তাহলে ফোর জেড আপনি এক লাইনে করে দিতে পারেন অথবা যদি একটু আলাদা করে নিতে পারেন ভিন্ন করে। তাহলে এখানে কি এটাকে গুণ গুণ দিয়ে দিলেন দুই দুগুণ চার, ফোর জেড, আর এটা যা আছে তাই রাখলেন, এটা পরবর্তীতে আপনি করবেন। ওকে, তাহলে এই প্লাসটা এই প্লাসটা, এবার কি টু এর সাথে স্কোয়ার মানে ফোর, আর জেডের উপর স্কোয়ার আছে মানে জেডের উপর স্কোয়ার থাকবেই। এবার কি করতে হবে, এক্স স্কোয়ার মাইনাস এই যে সহগটা গুণ করে নিতে হবে, তাহলে পাঁচ দুগুণ দশ এক্স ওয়াই থাকবে। ওকে, আর এই প্লাসটা এই প্লাসটা পাঁচের উপর স্কোয়ার মানে হচ্ছে আপনার পঁচিশ ওয়াই স্কোয়ার। ওকে, এখন কি করতে হবে, প্লাস, দেখুন এইটার সাথে আপনি এটা গুণ দেবেন, কি করবেন, এটার সাথে এটার গুণ, তাহলে কি হবে, এখানে প্লাস আছে। ওকে, তাহলে four four X Z. Okay, তারপর কি করবেন, এটা এটার সাথে এটার সাথে কি আবার এটা গুণ দেবেন। তো কিন্তু দেখুন এখানে সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, তাহলে আপনাকে প্লাস মাইনাসে মাইনাস এটাও গুণ করে নিয়ে নিতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এবার কি চার পাঁচে কুড়ি, চার পাঁচে হবে আপনার কুড়ি, এবং জেড ওয়াই বা ওয়াই জেড আপনি যাই লিখুন, একটু খালি সিকোয়েন্স মেনটেন করলেই হলো, ওয়াই জেডটা আপনি দিলেন। ওকে, মানে জেড ওয়াই আপনি যদি দিতেন তারপর সমস্যা ছিল না, ওয়াই জেডটা দিলেও আপত্তি নেই। তারপর হয়ে গেল এখানে plus four Z square. Okay, এটা কি ফোর জেড স্কোয়ার, এটা যা ছিল তাই লিখে দিলাম। তো এই ছিল। আপনাকে আপনি যদি এখানে উত্তরটা দিয়ে দেন সমস্যা নাই, আর যদি বলেন যে আমি এ স্কোয়ার আলাগুলো একটু সামনে লিখবো তারপরও কোনো সমস্যা নাই, আপনি দিতে পারেন। তাহলে এক্স স্কোয়ার সামনে দিলেন, এখানে এবার টোয়েন্টি ফাইভ ওয়াই স্কোয়ার মানে X square Y square Z স্কোয়ারটা সামনে দিলেন, প্লাস এখানে ফোর ফোর জেড স্কোয়ারটা আপনি সামনে দিলেন ওই যেটা। তাহলে বাকি কী কী থাকলো, এটা বাকি থাকলো, এটা বাকি থাকলো, আর এটা বাকি থাকলো, এগুলো পাশাপাশি লিখে দিন। তাহলে টেন এক্স ওয়াই, তারপর হচ্ছে প্লাস ফোর এক্স জেড, আর হচ্ছে minus twenty Y Z. Okay, তো এই ছিল এই অঙ্কটার উত্তর। খুব সহজ, একটু জাস্ট করলেই হবে। তো এটাকে তিনটে পদ যখন থাকে তখন আপনাকে এই স্টাইলে করে নিতে হবে। ওকে, তো এই ছিল তিনটি অঙ্ক কাজের। তো ঠিক আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, ধৈর্য ধরে দেখেছেন সম্পূর্ণ ভিডিওটি, তাই আপনাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।